একেবারে চূড়ান্ত পর্যায়ে আলেম ওলামা যখন এক কাতারে দাঁড়িয়ে যাচ্ছে, কিছু শকুনের দল এটা সহ্য করতে পারছে না।
এক জামাত দিবা, ওনারা যদি ইলেকশনের মাধ্যমে এ হুকুমত পায় তো আহলে সুন্নাত জামাত বাংলাদেশে থাকতে পারবো না।
ঠিক আছে, আসতে বলছেন কেন? আমার কষ্ট লাগে। হেফাজতের আমির সাহেব, এই মুরব্বী মানুষ কি বক্তৃতা দিল। হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি একটা বক্তৃতা দিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকগুলোকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিবে। নাউজুবিল্লাহ। কেন? হেফাজতের আমির সাহেব এরকম একটা বক্তৃতা দিয়ে মানুষের মধ্যে একটা ফেতনা ছড়াচ্ছে কিনা ভাইজান বলেন? এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী, চরমোনাই, খেলাফত মজলিস, হেফাজত, খেলাফত, আট দল এক হয়ে, সবাই মিলে এক হয়ে আগামীর বাংলাদেশ কোরআনে বাংলাদেশ গড়তে। তার মধ্যে ভেজাল তো যারা ভেজাল করা যাবে না, সবাই মিলে একসাথে। সবার যদি একটাই টার্গেট থাকে, এ বিএনপির ভাই যারা তারাও তো চায় জনগণের সেবা করতে, জামাত ইসলামের ভাই যারা তারাও তো চায় জনগণের সেবা করতে, চরমোনাইর ভাই যারা তারাও তো চায় জনগণের সেবা করতে। তো জনগণের সেবা, সঠিক সেবা যদি করতে হয় তাহলে তো বাংলার সংসদে কোরআনের রাজ কায়েম করা লাগবে। কথা কয় না। আমি হুজুর, আমার বড় ভাই সারা রাত নয়, যদি দুইশো বছর ওয়াজ না করে যে ফায়দা হবে। ডক্টর ইউনূস সাহেব যদি আজকে রাত্রে একটা ভাষণ দেয় জাতির উদ্দেশ্যে, আগামীকাল ফজরের নামাজের আজান যদি হয়ে যায়, বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান পুরুষ, সাবালক পুরুষ বাধ্যতামূলক তাদের মসজিদে গিয়ে ফজরের নামাজ আদায় করতে হবে। যদি নামাজ না পড়ে পাশার উপরে বেতের লাঠি বিশটা এবং গ্রামে গ্রামে পুলিশ পাহারা দেবে, তার নামে মামলা হবে, এক সপ্তাহ জেল খাটবে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে, আর না হয় পাঁচশো টাকা জরিমানা। মসজিদ আপনাদের আছে একতলা, পাঁচতলা দিবেন, তারপরও জায়গায় মুসল্লি ধরবে না। আর আমরা হুজুররা সারা রাত ওয়াজ করবো, নাকের পানি, চোখের পানি, কানের পানি এক করে হুজুররা ওয়াজ করে, উরি কান্না কান্দে। আরে সকালবেলায় কমিটির লোকই নামাজ পড়ে না ফজরের। এত ওয়াজ করায় বাবা চুরি করো না, চুরি করো না, বক্তার জুতা চুরি করে নিয়ে চলে যায়। মসজিদের ইমাম সাহেব কি ওয়াজ করা করে, হুজুরের জুতা বন্ধ চুরি হয়ে যায়। আর গ্রামের রাস্তা, ওই রাস্তা রাস্তার ওই যে কি বলে রড চোর, কালবোট চোর, তারপরে পায়খানার চারি চোর, এগুলো তো মনে হয় এসব এলাকায় নাই।
আল্লাহ যে কোরআন আয়াত নাজিল করেছে, সারিকু আর সারিকাতু, চোর চুরি করলে হাত কেটে দাও। কোন চোরের? ওই জুতা চোর, মুরগি চোর আর কেলা চোর, এই চোরের নাকি? না, আল্লাহ বলছে হাত কেটে দাও ওই চোরের যে জনগণের টাকা চুরি করে খায়। কোরআনে যদি রাজ কায়েম হয়ে যায় যে কোনো চেয়ারম্যান, কোনো মেম্বার রাস্তার টাকা, কালবোটের টাকা, টিউবওয়েলের টাকা, পায়খানার সারি যদি কেউ চুরি করে খায়, জনগণের সামনে একেবারে সুপ্রিম যশোর সুপ্রিম কোর্টের সামনে ওই চেয়ারম্যানের হাত কেটে দেওয়া হবে। আপনারা বলুন তো, চেয়ারম্যান কি আর জীবনে চুরি করবে? ও নিজের বাড়ির জমি বিক্রি করে মানুষের সেবা করবে। একজনের কাটেন, এলাকায় মনে হয় জেনা ব্যভিচারী নাই। এই ভূমিকম্প হওয়ার আর একটা কারণ হলো সমাজে জেনা ব্যভিচারী যদি বেড়ে যায়। হুজুর কথা বলেন ঠিক কিনা? আজকে প্রেম, ভালোবাসা, টিকটক, জেনা ব্যভিচারী, পার্কে, হোটেলে, রেস্টুরেন্টে কি অবস্থা হয়ে গেছে হুজুর, ভয়ানক অবস্থা। আজকে যে ভূমিকম্প হয়েছে বাংলাদেশে, এরকম ভূমিকম্প অনেকে দেখে নাই পূর্বে। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ আপনাকে আমাকে বাঁচায় রেখেছে। ভাইজান, অনেকে তো ছিল শুয়া, ফজরের নামাজও পড়ে নাই, বিল্ডিং ভেঙে যদি কপালের পরে পড়তো অবস্থাটা কি হতো? আল্লাহ যে আপনাকে আমাকে বাঁচায় রেখেছেন, শুকরিয়া আদায় করবেন না? অনেক মানুষ কিন্তু মারা গিয়েছে ঢাকায়। আমার আব্বা আম্মা ঢাকাতে থাকে, বাড্ডাতে থাকে। বাড্ডার বাড্ডাতে অনেক মানুষ মারা গিয়েছে, বিল্ডিং ঢুলে পড়েছে। আমার আম্মাকে বললাম, আম্মা আপনি খুলনাতে চলে আসেন। আমাদের খুলনার বিল্ডিংগুলো এত এরকম একটার পরে আরেকটা না, আর ঢাকা শহরের প্রায় বিল্ডিং তো সব অবৈধ আর বক দখল করে নেওয়া। আর কথা বলেন না কেন আপনারা? রাগ করেন না, ওয়াজ এখনো শুরু হয়নি, আমার ওয়াজ শুরু হয় আলো দুই ঘন্টা পরে। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? তা আসেন, যে কথা বলতেছিলাম, আমাদের দেশে সামনে হলো নির্বাচন। সবাই যখন চায় জনগণের ভালো, তাহলে সবারই উচিত হবে কোরআনের রাজ বাংলার সংসদে কিভাবে নেওয়া যায় এই চেষ্টা করা। কোনো সমস্যা নাই, বিএনপির প্রার্থী হোক কোনো সমস্যা নাই, আওয়ামী লীগের প্রার্থী হোক কোনো সমস্যা নাই, জামাত ইসলামের প্রার্থী হোক কোনো সমস্যা নাই, চরমোনাইর প্রার্থী হোক কোনো সমস্যা নাই। আপনি যদি কোরআনের পক্ষে থাকেন আমরা আপনার সাথে আছি। স্পষ্ট কথা। আর আপনি যে দলেরই হন না কেন, কোরআনের বিপক্ষে যখনই আপনি কথা বলবেন আপনার অবস্থা কিন্তু ওই দাদাদের মতন হবে। কথা ভুল বললাম নাকি? আমার মনে রাগ করতেছে আমার বাজানে রাখো। এই ওয়াজ এখন দরকার, কোনো বাড়াবাড়ি হবে না। আমরা জনগণের ভালো চাই, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ বাংলার সংসদকে কোরআনের রাজ কায়েম করে দিক, সকলে বলে আমিন। এইবার আসেন আলোচনা আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবীজি, আমি আপনাকে এত কিছু দিব, আপনি খুশি হয়ে যাবেন। আমার রসুলকে আমার আল্লাহ হাউজে কাউসার দিলেন। ওই হাউজে কাউসারে পানি যদি খেতে হয়, আমার রসুলের আদর্শ মানা লাগবে। রসুলের কি মানা লাগবে? আদর্শ মানতে হবে। তাহলে রসুলের আদর্শ, নবীজি মিথ্যা কোনোদিন বলেছে? দুধে পানি দিয়েছে? নামাজ কাজা করেছে? সুদ খাইছে? ঘুষ দিয়েছে? বেপরদায় থেকেছে? মিথ্যা মামলা করেছে? আমরা মনে হয় এগুলা কিছুই করি না। আমাকে নামাজও পড়ি, দুধে পানিও দিই, নামাজও পড়ি, চকলেটও খাই। এটা কি খায়? নামাজও পড়ি, আইলো ঠেলি, নামাজও পড়ি, অন্যায়ও কাজ করি। তাহলে তো ভাই আমরা তো রসুলের আসলে সুন্নাত মানি না। মুখে বলি নবীকে ভালোবাসি, হাউজে কাউসার কপালে জুটবে না। হাউজে কাউসার কপালে যদি না জোটে, হাউজে কাউসারে পানি যে পাবে না সে তো যাবে জাহান্নামে। আর নবীর হাতে হাউজে কাউসার যে খাবে আর পানির পিপাসা রাখবেন, আমার হুজুর বলছেন সে যাবে জান্নাতে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমার রসুলের হাতে যেন আমরা হাউজে কাউসারে পানি খেতে পারি, আল্লাহ তুমি কবুল করো। যুবক, নবীকে তো চিনতে পারো নাই। নবীকে যদি চিনতে পারতাম, আল্লাহর কসম তারা জমি বিক্রি করে আর্জেন্টিনার পতাকা টানাইতা না, জমি বিক্রি করে নেইমারের পতাকা টানাইতা না। আজকে যুব সমাজ মডেল বানিয়েছে নেইমারকে। এ ভাই জানাই ফোনে যান, তাড়াতাড়ি চলে আসে। মডেল বানিয়েছে আজকে মেসিকে। কাকে? মেসির মতো চুল কাটে, মাসি না মেসি, মেসির মতো স্টাইল দেয় না। ওই মেসি আপনাকে জান্নাতে নিতে পারবে না। কাল কিয়ামতের আদালতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কানবেন। আল্লাহ বলবেন, হাবিব আপনি মাথা উঠান। নবীজি বলবেন, আল্লাহ আমি মাথা উঠাবো না। আল্লাহ বলবেন, নবী কেন মাথা উঠাবেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহ আমার চোখের সামনে আমার গুনাহগার উম্মত কি ফেরেশতারা জাহান্নামের শিকল বেঁধে জাহান্নামে নিয়ে যাবে, আমি নবী এটা সহ্য করতে পারবো না। আল্লাহ বলবে, বন্ধু আপনি মাথা উঠান, আমি আপনার উম্মতদেরকে জান্নাতে সুপারিশ করে নেওয়ার সুপ্রিম পাওয়ার আমি আল্লাহ নবী আপনাকে দিয়ে দিলাম। নবীজি এখনো কাঁদে রওজায় শুইয়া উম্মতের জন্য, এখনো কাঁদে আমার রহমাতাল লিল আলামিন। নবীজি যখন রওজা থেকে কিয়ামতের আদালতে উঠবেন, আমার নবীর দাড়ি মুবারকে কাদা কাদা দেখা যাবে, ধুলা বালু দেখা যাবে। প্রশ্ন করা হবে, নবীজি আপনার এখানে ধুলা কেন? নবীজি বলবে, এটা তো ধুলা নয়, এটা হলো আমার চোখের পানি, আমার উম্মতের জন্য আমি কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছি। আরে আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আরে আমরা যে তার মোহাব্বতের উম্মত, কয়দিন কেন্দেছি। নারায়ে তাকবীর। এ বাজান, আমার নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খাইছে, তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন পর্যন্ত না খেয়ে থেকেছে। কেন আপনাদের কি মনে হয়? রহমাতাল লিল আলামিন যদি একবার দোয়া করে বলতেন, আল্লাহ তোমার জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠাও, আল্লাহ কি দেরি করতো নাকি? আল্লাহ তো সবসময় জান্নাতের ফেরেশতাদেরকে অর্ডার করে রেখেছিল, এ জান্নাতের ফেরেশতা, আমার রহমাতাল লিল আলামিন একবার যদি মনে কল্পনাও করে জান্নাতি খাবার খাবে, দেরি করবি না, খাবার নিয়ে হাজির হয়ে যাবি। আমার নবী কোনোদিন মন থেকে কল্পনা করে নাই যদি একটু জান্নাতি খাবার খাইতে পারতাম। কেন খায় নাই জানেন? ও শোনেন, আজকে ফাতেমার ঘরে তিন দিন ধরে খাবার নাই। কয়দিন আমার ভাইরা? তিন দিন ধরে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে খাবার নাই। হাসান হুসাইন কাঁদে, মা খাবার দাও। এক পর্যায়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিরক্ত হইয়া বলে, আমার কাছে এসে কেন শুধু চাও, তোমার বাবার কাছে গিয়ে চাইতে পারো না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা শুনলেন, মুরাকাবায় ছিলেন, আল্লাহ পাকের কাছে দোয়া করতে করতে নবীজি বলে ফেলেন, আল্লাহ আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, তুমি কি ওদের জন্য জান্নাত থেকে একটু খাবার ব্যবস্থা করতে পারো না? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জান্নাতের ফেরেশতা তাড়াতাড়ি যাও, আল্লাহু আকবার, তাড়াতাড়ি যাও, জান্নাত থেকে সবচাইতে দামি আর সুস্বাদু খাবার নিয়া ফাতেমার ঘরে হাজির হ। ফেরেশতা মানুষের রূপ ধারণ করে জান্নাতি খাবার নিয়ে ফাতেমার ঘরে হাজির। ফাতেমা আবার খাবারের ঘ্রাণ শুকে বুঝে গেল, এই খাবার তো যশোরের খাবার না, এ খাবার তো কোনো হোটেলের খাবার না, এই খাবার যে ঘ্রাণ, খাবার দেখে মনে হয় ফাতেমা বুঝে গেছে এই খাবার তো আল্লাহ পাকের জান্নাতি খাবার।
হাসান হুসাইন বলে, মা এত সুন্দর ঘেরানওয়ালা খাবার তো জীবনে খাই নাই, দাও তাড়াতাড়ি দাও। হাসান হুসাইন জান্নাতি খাবার পেয়ে বসে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। হাসান হুসাইন বলে, মা তুমি এখনো কেন কাঁদো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছো, হাসান হুসাইন বুঝেছি বাবা, তোমাদেরকে অনেক বকা দিয়েছি, তোমাদের অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু বাবা রে খাবারটা পেয়েই খাবার খেতে বসে গেলা। তোমার তোমরা তো তিন দিন ধরে না খেয়ে আছো, আর তোমার নানা আমার আব্বাজান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ দিন ধরে না খেয়ে আছে, তার কথা কিভাবে ভুলে গেলা? হাসান হুসাইন দেরি করলো না, হাই হাই ভুল হয়ে গেছে মা, এত ক্ষুধা লেগেছিল বুঝতে পারি নাই। তাড়াতাড়ি দুই ভাই খাবারের পাত্রটা হাতে নিয়া আল্লাহ রসুলের কাছে হাজির হয়ে গেল। নানাজি ওঠো। হাসান এক পাশ দিয়ে টানে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এক পাশ দিয়ে টানে। আমার রহমাতুল্লিল আলামিন মুরাকাবায় ছিলেন, আল্লাহ পাকের সঙ্গে কথা বলতেছিলেন। আল্লাহ নবী ইশারা দিয়ে বুঝলেন, তোমরা খাও আমি খাবো না। হাসান হুসাইন বলে, নানাজি তুমি না খেলে আমরা দুই ভাই।